বার্তা বরণে আপনাদের সকলকেই জানাই স্বাগত। জগদ্ধাত্রী পুজো মানে চন্দননগর, আর চন্দননগর মানে এখানকার মেন আকর্ষণ, যেটা কিন্তু আজকে আমি ইতিমধ্যে রয়েছি চন্দননগর। এখানকার আজকে চলছে র্যালি, যেটা কিন্তু প্রায় সত্তরটির কাছাকাছি, উনসত্তরটির র্যালি কিন্তু আজকে বেরোবে। এখানকার মা প্রতিমার মেন আকর্ষণই হচ্ছে আলোকসজ্জা এবং ঠাকুরের গয়না এবং উচ্চতা, যেখানে উপচে পড়ছে মানুষের ভিড়। আপনারা আমার সাথে আছেন এবং দেখতে থাকুন যে চন্দননগরে আজকে এই বিশেষ আকর্ষণীয় দিনের জন্য গোটা বছর মানে মানুষ অপেক্ষা করে, গোটা পশ্চিমবাংলা জুড়ে এখানে সাধারণ মানুষ কিভাবে আসে এবং এখানকার ঠাকুরের যে আসল সোনার উপর হিরের যে গয়না, তার সাথে যে আলোকসজ্জা, যা কিন্তু দৃষ্টান্তমূলক। আমার আমি এরকম প্রায় সত্তরটির কাছাকাছি প্রতিমা কিন্তু আজ এখানে র্যালির মাধ্যমে লাইট এবং আলোকসজ্জার মাধ্যমে তারা কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলছে নীলাঞ্জনের পথে।